আসসালামু আলাইকুম। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে VPN ছাড়া আসলে ফেসবুক কিভাবে চালানো যায়। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন যে VPN ছাড়া ফেসবুক কিভাবে চালাবো, সেটা নিয়ে মূলত আজকে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দেখেন, আমরা প্রায় দশ থেকে পনেরো দিন যাবৎ আমরা কিন্তু ফেসবুক ব্যবহার করতে পারছি না, কিন্তু অনেকেই VPN ব্যবহার করে ফেসবুক ব্যবহার করছে। VPN ছাড়া ফেসবুক কিভাবে চালাবো? তো বর্তমান সময়ে যেহেতু ফেসবুক বাংলাদেশে বন্ধ আছে, তো এই মুহূর্তে আসলে ফেসবুক ব্যবহার করার জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে। আমি আগেই একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে জুলাই মাসের একত্রিশ তারিখ অর্থাৎ আগামীকালকে কিন্তু ফেসবুক টিম বাংলাদেশে আসবে এবং যে সমস্যার কারণে ফেসবুকটা এখন বন্ধ আছে এই সমস্যাটা সমাধান হবে, কারণ ফেসবুক কিন্তু তখন অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আর এই কারণেই আপনারা একবারে VPN ছাড়াই কিন্তু এই ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। তো আসলে এটা অনেকেই জানে না যে কবে ফেসবুক ঠিক হবে, তো তাদের উদ্দেশ্যে আমি বলি, ফেসবুকটা আগামীকাল একত্রিশ তারিখ অর্থাৎ একত্রিশ জুলাইয়ের পরে অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। কারণ একটা ফেসবুক এভাবে আসলে বন্ধ থাকবে না। যত যাই হোক, যে সমস্যাই হোক না কেন, ফেসবুক কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে আলোচনায় বসবে এবং তারা যত দ্রুত সম্ভব তত দ্রুত কিন্তু এই ফেসবুকটা খুলে দিবে। কারণ কি, ফেসবুকের ইউজার বাংলাদেশে কিন্তু প্রচুর, অন্যান্য দেশের তুলনায় যদি হিসাব করা হয় সেসব দেশের তুলনায় বাংলাদেশে ফেসবুক ইউজার কিন্তু অনেক বেশি। তো আসলে আপনারা একটু ধৈর্য ধরুন, তাহলে অল্প সময়ের ভিতরে আপনারা একেবারে VPN ছাড়াই কিন্তু এই ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।